নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুবই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন দিন শুরু করলাম। আজকে হলো ইতু পুজো। আমাদের যে শ্বশুরবাড়ির নিয়ম সেটা হচ্ছে এক মাস ব্যাপী ইতু পুজো করা হয়। তো সকালবেলা উঠে আমি একদম স্নান টান করে রেডি হয়ে নিয়েছি। বিয়ের আগেও ইতু পুজো করতাম, কিন্তু সেটা শুধুমাত্র একদিন, মানে অঘ্রাণ মাসের সংক্রান্তিতে যেটা হয় সেই একদিনই করতাম। কিন্তু এই বাড়ির নিয়ম অনুযায়ী আমাকে চার দিনই করতে হবে, চারটে রবিবার করতে হবে এবং সংক্রান্তিতে ঘট পাততে হবে, এক সংক্রান্তিতে ঘট তুলতে হবে, এই হচ্ছে নিয়ম। তো আজকে হলো প্রথম দিন, সেই দিনে আমি আলপনা দিয়ে নিচ্ছি এবং আজকে ঘট পাতবো। আজকে আমার আর আমার শাশুড়ি মা দুটো দুজনের দুটো ঘর ঘট পাতবো। এই যে দুটো ঘট বের করে নিয়েছি, ভালো করে মেজে নিচ্ছি ঠাকুরের বাসনগুলো। আমার তো এই ইতু পুজোর দিন মানেই ভীষণ আনন্দ হয়, কারণ মন ভরে আলপনা দিয়ে আর মন ভরে পুজো করতে পারি। এবছর তো একটু তাড়াহুড়ো, আমি ভেবেছিলাম হয়তো কিছুই করতে পারবো না, কারণ ছোট্ট বাচ্চা আছে, তাকে নিয়ে অনেকটা সময় কাটাতে হয় এবং সে কাঁদে, তার পেছনে সময় নিতে হয়। তো যা হোক, আমি ভেবেছিলাম যত যাই হোক না কেন ছেলেকে কোলে নিয়েও আমি পুজোটা করব। এই যে ঘটের মধ্যে তিনটে সিঁদুরের ফোঁটা দিতে হবে। আমি দুটো ঘটেই করি, কারণ আমার আর আমার শাশুড়ি মা দুজনের দুটো ঘট, সেটাই পেতে নেবো। আর কালকে গাঁদা ফুল কিনে এনেছি, সেই গাঁদা ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে নেবো সিংহাসনটা, একটা ভেবেছিলাম। আর গাঁদা ফুলের মালা করে নিয়েছি, যেটা আমি মা লক্ষ্মীকে পরাবো। যেহেতু যেহেতু ইতু পুজো, ইতুর মা লক্ষ্মীকেই নিবেদন করে পুজো করা হয়, তাই মা লক্ষ্মীকে একটা মালা পরানোর খুব ইচ্ছে ছিল আজকে, তো সেই ইচ্ছেও পূরণ করে নিয়েছি। কালকে একশো টাকার আমি মালা কিনে এনেছিলাম। আমার তো মানে মনে আছে বিয়ের আগে যেটা করেছিলাম, যে যে ইতু পুজো করতাম, মানে খুব আনন্দ করে করতাম। আর এটা ভোরবেলা করতাম, ভোরবেলা আমাদের ইতুর ঘট পাতা ছিল আর সন্ধেবেলা ইতুর ঘট তুলে ফেলা ছিল। এটা আমার বাপের বাড়ির নিয়ম ছিল, একদিন এই সমস্ত কিছু। আর এই বাড়িতে আমি এক এই আজকে পাতলাম, আবার এক মাস পর অঘ্রাণ মাসের সংক্রান্তিতে নবান্ন করব এবং করার ইচ্ছে আছে, জানি না কতদূর কী হবে। তো আমি প্রত্যেকবার তাই করি, ওই দিনই নবান্ন করি আর সুন্দর করে পুজো করি। আর এই দেখো মা লক্ষ্মী ইতুর ঘটও পাতা হয়ে গেছে। আমাদের কিন্তু এমনি মা লক্ষ্মীর ঘট পাতার নিয়ম নেই, কিন্তু এই মা লক্ষ্মীর এই ইতু লক্ষ্মীর ঘট পাতার নিয়ম আছে।
নিচে দুব্ব দিয়ে ধান দিয়ে ঘট পাততে হয়। এই যে আমার পুজো একদম কমপ্লিট হয়ে গেল। পুজো করে খুব আনন্দ, মানে মনটা একটা শান্তি পায়। যেদিন ঘরে পুজো হয় না সেদিনকে আমার না একটা আলাদাই মনে শান্তি আসে। আমি জানি না এটা সবারই হয় কি না। তো যাই হোক, পুজোর পরে আমার যে কাজগুলো ছিল সেই কাজগুলো করে নিলাম। সকালবেলায় রান্না করে নিয়েছি, সকালকার রান্নাটা তো হয়েই আছে, ওটাই খেয়ে নেবো ভেবেছি। আর খুব বেশি হলে একটু সেদ্ধ ভাত করব আমার জন্য। আর জামা কাপড় তুলে আনলাম, জামা কাপড়গুলো ভাঁজ করব। আর জামা কাপড় যেখানে যেখানে রাখার সেখানে সেখানে রাখবো। চারজনের জামা কাপড় ঠিক মতো ঠিক জায়গা মতো না রাখলে আবার মুশকিল হয়ে যায়, খুব এলোমেলো হয়ে যায়। এটা একটা বড় কাজ আমার কাছে। এটা হয়ে গেলে আমার বাসন তোলা কাজ আছে, কারণ কাজের দিদি কাজ করে গিয়েছে অলরেডি, আমার শুধু বাসনগুলো তুলতে লাগবে। আর তারপরে আর জামা কাপড় যে ওয়াশিং মেশিনে কাচা হয়েছে সেগুলো মেলবো। আমার শ্বশুরবাড়ির নিয়ম অনুযায়ী এই যেদিনকে ঘট পাতবো আর চারটে রবিবার, যে রবিবারগুলোতে জল দেবো সেই রবিবারগুলোতে কিন্তু খাওয়া মানে খাওয়ার কোনো নিরামিষ বা আমিষের কোনো ব্যাপার নেই, আমরা যে যা ইচ্ছেই খেতে পারি। তাই জন্য আজকে আমি মানে নিরামিষ করব না, ভেবেছিলাম প্রথমে নিরামিষ করব। তো আমার শাশুড়ি মা বললেন এই দিনকে নিরামিষ করার কোনো ব্যাপার নেই, আমিষ খাওয়া যায়, শুধুমাত্র শেষ দিন সেদিনকেই করব, নিরামিষ করব আর পুজো ভালো করে করার চেষ্টা করব। তো আমি কালকে দেখো গাঁদা ফুলের গাছ কিনে এনেছি, শীতকালীন ফুলের গাছ। আমার তো শীতকাল মানেই মনে হয় যেন গাঁদা ফুল, পিটুনিয়া এই সমস্ত ফুল কিনে আনবো, লাগাবো। পিটুনিয়া তো পাইনি। তো যা হোক আজকে ওই ফুল দু গাছ দুটো লাগিয়ে নিলাম। তো আজকে আজকের দিনটা এভাবেই কাটালাম। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ভ্লগে, ততক্ষণের জন্য টাটা।